আমার মহর না শিবে কেউ তো জানে না আমার মহর না শিবে কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমার মহরহ নাশিবে বে কখন কেউ তো জানে না আমার মহরহ নাশিবে কখন কেউ তো জানে না এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়ায় জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মোহরাসি বেকক্ষ কেউ তো জানে না আমার মোহর হুনাশি বেকক্ষণ কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না যাকে তিনি হলেন সাহে মাদিং না কবরে মাঝে মা বাবাকে দেখা যাবে না যাকে তিনি হলেন সাহে মাদিং না সেদিন নবিবিনে আর তো কেহু সঙ্গী হবে না সেদিন নবিবিনে আর তো কেহু সঙ্গী হবে না আম না শিবে বেকার কেউ তো জানে না মহর হুনা শিব বেকার খন কেউ তো না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমহর না শিবে বেকার কেউ তো না আমার মরো না শিবে কখন কেউ তো জানে না